যাত্রাবাড়ির মধ্যে বৃহত্তম টাইলসের শোরুমে চলে এসেছি।
যেমন 12-24 নতুন কিছু আইটেম আমাদের দেওয়া আছে। পলিশ
12 16 16 কেমন দাম বিক্রি করেন ভাই?
ক্ষেত্রে আমরা নতুন মডেলগুলো ডিসপ্লেতে রাখি বেশি।
একদম।
ম্যাটের মধ্যে, তারপর ডেকোরটা গ্লজি থাকবে।
হুম,
আকিজের মধ্যে আছে, এখানে বিএচএল এর মধ্যে আছে, রোমার মধ্যে। আকিজের এটা নতুন আছে আমাদের। আমাদের যেমন 24-24 এখানে আছে, দেখবেন আপনি অ্যাভেলেবেল। এগুলো পাথর বডি তো দামটা একটু বেশি।
পাথর। আচ্ছা আচ্ছা, দেশি 32 32।
দেশি এই পাশে আমাদের চায়না ওয়ালও কিন্তু আছে, চায়না ওয়াল ফ্লোর ডেকোরটা কিন্তু আপনার এমবোস করা।
এখানে মানে এখানে আসলে পছন্দ হবেই ভাই,
আমাদের প্রত্যেকটা 12-24-এর সাথে ম্যাচিং ফ্লোর আছে, যত কিছু লাগে গ্লাসগুলো সবকিছু চায়নার মতো গ্লেজ।
অ্যাক্সেসরি সবই আছে, একদম পুরো চায়নার মতো ভাই, একদম কম বাজেটে কিছু টাইলস ওইগুলো আছে আপনার কাছে রাখতে,
এই পাশে আমাদের কিছু চায়না গোল্ডেন মাল আছে, এরকম গ্লেজের মধ্যে অনেক মাল আছে আমাদের
মানে এরও কালেকশন আছে 12-24, দুইটা ডেকোর না।
এখানে। হ্যাঁ, আপনি যেখানে ইউজ করতে চান করতে পারবেন, অ্যাক্সেসরিজ দিন সবকিছু আমাদের কাছে পাবেন।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন আরো একটি ভিডিওতে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। এই মুহূর্তে হচ্ছে যাত্রাবাড়ির মধ্যে বৃহত্তম টাইলসের শোরুমে চলে এসেছি সনেট কর্পোরেশনে, যারা হচ্ছে বিশ্বস্ততার সাথে অনলাইনের মাধ্যমে দেশে বা প্রবাসে বসে এই ধরনের টাইলসগুলো পারচেস করতে চান তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আমার সাথে আছে প্রতিষ্ঠানের ওনার সনেট ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ।
এই তো ভাই অনেক ভালো আছি। আপনাদের শোরুমে চলে আসলাম যে আমাকে অনেকেই বলে যে কোথায় একটু বড় সাইজের শোরুম আছে যারা হচ্ছে বিশ্বস্ততার সাথে অনলাইনে এগুলো সেল করে থাকে।
জি জি
আপনি তো দীর্ঘদিন ধরে অনলাইনে বিক্রি করছেন এই প্রোডাক্টগুলো।
জি জি, আমি তো অনেক আগে থেকে বিক্রি করতেছি আর মাশাআল্লাহ খুব ভালো সার্ভিস দিতে পারতেছি, আর কাস্টমার সাথে একটা ভালো সম্পর্ক হচ্ছে আর কি, আল্লাহ দিলে
আচ্ছা, এই ফেসটা তো অনেকেই চিনে, হয়তো আমার চ্যানেলে আমি নতুন করে করছি, আশা করি বিশ্বস্ততার সাথে কথায় কাজে মিল থাকবে ভাই ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ ভাই। আমরা চেষ্টা করি, যতটুকু পারি চেষ্টা করি।
আচ্ছা, কিভাবে অনলাইনে ক্রয় করতে হয় আপনাদের কাছ থেকে?
আমাদের শোরুম হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি আইডিয়াল স্কুল গলিতে। আপনার যতটুকু মালামাল লাগুক আমাদের নিজস্ব পিক আপের ব্যবস্থা আছে, আপনার ট্রান্সপোর্ট পাঠানোর সব রকম ব্যবস্থা আমাদের আছে।
জি জি জি। আচ্ছা,
ডেলিভারি নিয়ে কাস্টমার চিন্তা করতে পারবো, এটা আমাদের রিস্ক, আমরা পাঠাবো। ভাঙাচোরা হোক, কোনো সমস্যা হলে আমরা সলভ করবো ইনশাল্লাহ।
স্ক্রিনে দেওয়া এই নাম্বারে যোগাযোগ করেই তো নিতে পারবে।
জি জি, এটা আমার পার্সোনাল নাম্বার, যে কোনো সময় আপনার যে কোনো সময় নক করলে আমি সাপোর্ট করবো।
ওকে ওকে। তো অনেকেই বলে যে একই ভিডিওতে যাতে একটা শোরুমে কি কি পাওয়া যায় তাই দেখানোর চেষ্টা করব। তো A to Z আজকে কি কি পাওয়া যায় আপনাদের শোরুমে চলেন একটু দেখাই। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, আমাদের ব্যাপার কি, আমার তো দেশি চায়না সব রকমই রাখি, পাশাপাশি আমাদের স্যানিটারি মালামালও আছে, মানে ফ্ল্যাটে ফিনিশিং এ যা যা লাগে সবই ইনশাল্লাহ পাবেন।
জি জি।
যেমন আমাদের কিন্তু পাট্রোবার ডিসপ্লে করা আছে এখানে, যেমন আমার 12-24 নতুন কিছু আইটেম আমাদের দেওয়া আছে, পলিশের মধ্যে, ম্যাটের মধ্যে পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, 12-24। হ্যাঁ,
এখানে ইন্ডিভিজুয়াল আপনার কিচেন, ওয়াশরুম সব আলাদা আলাদা দেওয়া আছে।
আপনাদের কাছে বিগ্রেড কোনো টাইলস নাই তো ভাই?
না না, আমার শুধু এ গ্রেড বিক্রি করি ভাই, 100% এ গ্রেড।
100%। কোনো ব্রিগেডের জন্য কেউ কল দিবে না?
না, আমার কোনো কাস্টমার বি গ্রেডের চাহিদা আমার কাছে নাই, আমার সব চাই এ গ্রেড, আমি বিক্রি করি এ গ্রেডের মধ্যে।
আচ্ছা আচ্ছা,
এবং শুধু ব্র্যান্ডের মালগুলো আমাদের কাছে পাবেন, আর বেশিরভাগ ক্ষেত্রে আমার নতুন মডেলগুলো ডিসপ্লেতে রাখি বেশি।
একদম নতুন এগুলো।
হ্যাঁ, মোটামুটি নতুন পুরাতন কিছু মেলানো আছে।
কি কি ব্র্যান্ডের আছে আপনাদের কাছে?
আমরা আকিজ, আরআইকে, গ্রেট ওয়াল, সিবিসি, ডিবিএল এগুলো সবই বিক্রি করি।
নামি দামি সব ব্র্যান্ডগুলোই আছে।
মোটামুটি 30-35 টাকা আমরা হোলসেল করি এখানে
ওকে, ওয়ালের কিছু কালেকশন দিয়ে আমরা শুরু করতেছি। এগুলো হচ্ছে 12-24 ওয়াল। হ্যাঁ, এগুলো মোটামুটি নতুন না?
12-24-এর মধ্যে। হ্যাঁ, প্রিমিয়ামের মধ্যে আমার নতুন আসছে এগুলো, প্রিমিয়াম সিরামিকের মধ্যে কিছু নতুন আইটেম আছে, ম্যাটের মধ্যে, তারপর ডেকোরটা গ্লজি থাকবে।
হুম, আচ্ছা আচ্ছা,
আপনি চাইলে আমাদের কাছে পলিশগুলো পাবেন, প্লাস আমাদের পাত্রপর ম্যাটগুলো কিন্তু ডিসপ্লে করা আছে, ম্যাটগুলো ডিসপ্লে করা আছে।
ম্যাটও আছে না? আচ্ছা, এই যে 12-24 গুলা স্টার্টিং প্রাইস কত থেকে কত মতো?
এগুলো আবার আমাদের 74 টাকা থেকে শুরু, যেগুলো পলিশের মধ্যে।
আচ্ছা আচ্ছা
আর 74 টাকা থেকে যেগুলো পাথর বড়ি আছে ওগুলো দাম একটু বেশি। যেমন দেখেন আকিজের এটা নতুন আছে আমাদের, আকিজের মধ্যে আছে, হ্যাঁ ফ্রেশের মধ্যে আছে।
আচ্ছা আচ্ছা, এটা সিরামিক বডি।
সিরামিকগুলো 74 টাকা থেকে শুরু, আলাদা সিরামিকের মধ্যে আছে।
আচ্ছা আচ্ছা,
এগুলো বেশিরভাগই 74 টাকা থেকে শুরু, আর দেখা যায় কোম্পানি ওয়াইজ আবার কিছু টাকা কম বেশি হয়, ধরেন 78 টাকা 80 টাকার মধ্যে বেশিরভাগ।
এগুলো মানে একটু বেশি না পাথর?
হ্যাঁ, এগুলো পাথর বড়ি তো দামটা একটু বেশি।
আচ্ছা আচ্ছা, মানে
আমাদের পাথর বড়ি আরো কিছু আছে, আপনি চাইলে এখানেও দেখতে পারেন।
12-24-এর কতগুলি ডিজাইন হবে আপনাদের কাছে?
আমাদের ভাই 200 প্লাস, 200 প্লাস।
200 প্লাস। এগুলো একদম বা চায়নার মতো। হ্যাঁ,
আমাদের এখানে সবগুলো হচ্ছে স্টোন বোর্ডের মধ্যে 12-24,
ওয়াও, এগুলো তো একদম পুরো চায়নার মতো ভাই।
চায়নার মতো গ্লেস, প্রায় চায়নার মতো গ্লেস, ফিনিশিংও খুব ভালো। আর যেহেতু স্টোন বডি, এটা আপনার পানিতে নষ্ট হওয়ার অপশনটা কম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা যদি একটু ডিজাইনগুলো দেখাই দিই, এগুলো হচ্ছে একদম খুবই প্রিমিয়াম কোয়ালিটি। দেখেন এটা হচ্ছে সানপাওয়ারের, তাই না?
হ্যাঁ হ্যাঁ, জি জি।
ওকে, দেখেন প্রত্যেকটা টাইলসই কিন্তু
তারপর বিএচএল এই একটা আছে, যেমন আমাদের এটা হচ্ছে আপনার কিচেনের ডেকোর আছে, সাথে আপনার এরকম ওয়াশরুমের ডেকোর আছে।
হুম হুম, মানে দুইটা ডেকোর না
হ্যাঁ, আপনি যেখানে ইউজ করতে চান করতে পারবেন।
করতে পারবেন। স্টোনগুলো মোটামুটি কেমন দাম সেল হচ্ছে?
স্টোনগুলো আমাদের সবগুলো ভাই 84 টাকা থেকে শুরু, 84 টাকা 100 টাকার মধ্যে আল্লাহ আমরা রাখতেছি।
84 থেকে 100 টাকার উপরে। আচ্ছা আচ্ছা আচ্ছা
এরপরও কাস্টমার চয়েস করলে কিছু কমের ব্যবস্থা আছে, যদি হাতে থাকে আমি কিছু কমে রাখবো।
আচ্ছা, এখান তো হোলসেল রেটে নিতে পারবো আপনার কাছ থেকে?
হ্যাঁ, হোলসেল নিতে পারবেন।
আচ্ছা, ওয়ালের যেহেতু অনেক ডিজাইন, আমরা কিছু ফ্লোরের কিছু কালেকশন দেখাবে।
জি, আমাদের যেমন 24-24 এখানে আছে, দেখবেন আপনি অ্যাভেলেবেল।
আচ্ছা আচ্ছা
24-24 গুলো সব তো দেখানো সম্ভব না।
আচ্ছা, কিছু দেখাই আমরা।
আপনি ফুলের মধ্যে যে ফুলের মধ্যে আছে আমাদের, যদি কেউ ফুলের মধ্যে চায়, আর মার্বেল টেক্সচারটা অ্যাভেলেবেল আছেই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ম্যাক্সিমাম মার্বেল টেক্সচার।
বেশিরভাগ মার্বেল টেক্সচার আকিজের মধ্যে আছে, এখানে বিএচএল এর মধ্যে আছে, রোমার মধ্যে আছে, ডিবিএল আছে।
আচ্ছা, যেগুলো 24-24 ফ্লোর, এগুলা স্টার্টিং প্রাইস বা কেমন দাম হবে?
আপনি উডেন চাইলে উডেনের মধ্যে আছে। আমাদের এগুলো এই গেট যেগুলো আছে 88 টাকা থেকে শুরু। তো আমি কাস্টমারকে বলবো যদি ভালো ব্র্যান্ডের চান আপনাদের 92 টাকার উপরে নিতে হবে।
88 থেকে 92, 95।
92 টাকা থেকে 100 টাকার মধ্যে সব ভালো ব্র্যান্ড পাবেন। আকিজ বলেন, ডিবিএল বলেন, ব্রাইট বলেন, এরা সব 92 টাকার উপরে।
আচ্ছা, ফ্লোরের কতগুলি ডিজাইন হবে আপনাদের?
বা আমাদের 350 সব আছে।
350-র উপরে।
হ্যাঁ,
দেখেন, মানে এখানে আসলে পছন্দ হবেই ভাই, আমি মনে করি যে
এটা হোয়াটসঅ্যাপে কাস্টমার যদি বলে না যে ভাই আমি এরকম চাচ্ছি, কেউ যদি বলে ভাই আমি কালারফুল চাচ্ছি, আমি কালারফুল সব ছবিগুলো পাঠাবো।
হুম হুম
কেউ যদি বলে যে ভাই সাদার মধ্যে চাচ্ছি, কারণ সবগুলো কিন্তু ভাই একসাথে পাঠালে কেউ চয়েস করতে পারবে না।
হুম না না না,
কাস্টমার বললে ওইভাবে আমরা ওনার মতো পাঠাবো আর কি।
মানে ওনার চয়েসটা আগে জানাতে হবে।
হ্যাঁ, জানাইতে পারলে আমরা দেখা যায় এরপর স্যাম্পল দিব।
আচ্ছা, এগুলো সবই 24-24 ফ্লোর দেখলাম। আবার যদি কেউ চায় একটু ওয়াশরুমে, কিচেনে একদম কম বাজেটে কিছু টাইলস, ওইগুলো আছে আপনার কাছে?
এগুলো সব 24-24। হ্যাঁ, কমার মধ্যে যখন 8 বড় সবচেয়ে কম দামের মধ্যে আছে আমাদের, এটা আমাদের 36 টাকা থেকে শুরু।
আচ্ছা
আর ব্র্যান্ডের গুলো সবসময় 37 টাকার উপরে হয়।
আচ্ছা আচ্ছা,
যেমন আকিজ বলেন, ডিবিএল বলেন, ফ্রেশ বলেন, এগুলো সবগুলো অ্যাভেলেবল আমাদের আছে।
আর টাইলস তো পার স্কয়ার ফিট হিসাবে বিক্রি হয়, তাই না?
আমাদের সব ফিটে ফিটে, সবই স্কোয়ার ফিটে ভাই, ফিট পিস একই জিনিস, মানে আমরা ওই কনভার্ট করে দামটা বলো অনেকে আর কি, এতটুকুই।
সবই ফিটে। আচ্ছা আচ্ছা, ঘোরায় টোরায়। আচ্ছা আচ্ছা, ওয়ালের এগুলা কি সাইজ ভাই?
এগুলো ভাই সব 12-24, 12-24।
এটাও 12-24।
আর আমাদের প্রত্যেকটা 12-24-এর সাথে ম্যাচিং ফ্লোর আছে।
আচ্ছা, 12-24-এর।
যেমন ব্রাইটের আমাদের এটা নতুন আসছে আমাদের, হ্যাঁ, ডেকোরটা কিন্তু আপনার অ্যাম্বুশ করা, এটা কিন্তু প্লেন, দেখতে দেখা যায় অ্যাম্বুশ, কিন্তু বাস্তবে প্লেন।
আচ্ছা আচ্ছা, এটা 3D। হ্যাঁ, খুবই সুন্দর। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে অ্যাম্বোস টেক্সচার, দেখেন খুবই সুন্দর।
ডেকোরটা আপনার গ্লাসের কাজ করা আছে। জি, এটা 78 পার স্কোয়ার ফিট।
আচ্ছা, 78 টাকা।
78 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা,
তারপরে আমাদের যদি বলেন আপনার দেশি 32 32, তাও আছে আমাদের এখানে।
দেশি 32 32।
দেশি 32 32 অনেক হিউজ কালেকশন আছে আমাদের।
আচ্ছা আচ্ছা, আমরা জাস্ট কিছু দেখাইলাম, আসলে সব তো দেখানো যায় না, চায়নার মতো।
এটা কিন্তু দেখতে কেউ বলবে না যে দেশি মাল, প্রায় চানার মতো কালার আছে, চানার মতো ফিনিশিং আছে, থিকনেস চানার মতো।
আচ্ছা, এগুলো কতগুলো ডিজাইন হবে ভাই?
এটা আমাদের কাছে 30টার উপরে ডিজাইন আছে।
কিরকম দাম থাকে এগুলো মোটামুটি?
এই যেমন একটা দেখাই, এটা খুব ভালো চলতেছে আমাদের।
32 32।
মানে সাইজটা বড় হলে কি ফাইবারটা বড় হয়।
এগুলো কত থেকে কত?
এগুলো আমাদের 120 টাকা থেকে শুরু,
120 টাকা থেকে 100।
120 টাকা থেকে 165 পর্যন্ত আছে আমাদের
আচ্ছা, বিভিন্ন কোম্পানির উপরে।
দেশিগুলা। হ্যাঁ, দেশিগুলা
ওকে, আবার হচ্ছে 16 16 আছে তাই না?
16 16 আমাদের আছে।
16 16 কেমন দাম বিক্রি করেন ভাই?
এগুলো হবে আমাদের 65 টাকা থেকে শুরু, যেগুলো পলিশের মধ্যে হিউজ কালেকশন আছে।
আচ্ছা, জি জি,
এগুলো ভালো চলেছে। এগুলো 3D মধ্যে আছে।
ওকে, নতুন না?
যদি বলে না আমি এরকম নিব না, নর্মালি ট্রেডিশনাল যেগুলো আছে মার্বেল শেড, এগুলো আমাদের অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, ম্যাটের মধ্যেও আছে অনেকে।
ম্যাটের মধ্যে আছে, পলিশের মধ্যে আছে। মানে যার যেরকম চয়েস হয়, অনেকে ফুল চয়েস করে, অনেকে ফুল পছন্দ করে না, অনেকে এরকম সিম্পল চায়।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, সিম্পল এরকম গ্লেজের মধ্যে অনেক মাল আছে আমাদের।
মানে এখানে তো অনেক ডিজাইন দেখতে পাচ্ছি। হ্যাঁ, আচ্ছা, মানে আপনাদের শোরুমে আসলে পছন্দ হবে।
হ্যাঁ হ্যাঁ, অনেকগুলোই আছে।
সিঁড়িও আছে, আমরা যদি একটু দেখাই, দেখেন সিঁড়িরও কালেকশন আছে 12 24।
হ্যাঁ, সিঁড়ি অ্যাভেলেবেল আছে। এখানে শুধু আমরা সিঁড়ির প্লেন মানে রাইজারটা রাখছি আর কি, রাইজারটা বাদে রাখছি, শুধু সিঁড়ি।
হুম হুম
আপনি এটা চয়েস করলে এটার সাথে আমাদের রাইজার আছে, এটার সাথে প্লেনটা আমাদের আমরা মিলাই দিব।
রাইজারটা আছে। আচ্ছা, ওকে, সিঁড়ি আইডিয়া দেওয়া যায় কেমন দাম মোটামুটি?
এগুলো ভাই সবে আমাদের 90 টাকার উপরে, 12 24 গুলো 90 টাকার উপরে।
12 24টা না? আচ্ছা
হিউজ কালেকশন আছে। আবার ডিপ চাইলে ডিপের মধ্যে আছে,
আচ্ছা, দেখেন আমরা একটু দেখাই দিলাম।
মিডিয়াম চাইলে মিডিয়ামের মধ্যে আছে, ব্রাইট কালার চাইলে ব্রাইট কালারের মধ্যে আছে, যার যেমন চয়েস আর কি।
আচ্ছা, উপরে আবার 12 24-এর ওয়াল, মানে সবচেয়ে বেশি 12 24 আছে আপনাদের কাছে।
এগুলো সব 12 24 ওয়াল। হ্যাঁ, 12 24টা আমরা বেশি বিক্রি করি, পাশাপাশি বাকিগুলো আছে।
হ্যাঁ, চলো বেশি।
রাষ্ট্রিক চাইলে রাষ্ট্রিক গুলো আছে দেশের মধ্যে।
আচ্ছা, রাস্টিক কত থেকে কত ভাই?
রাষ্ট্রিক বা দেশিগুলো আমাদের 12 24 যেগুলো সবগুলো 76 টাকার উপরে।
76 টাকার উপরে নিতে হবে না?
হ্যাঁ, এই পাশে আমাদের কিছু চায়না গোল্ডেন মাল আছে আর কি, চায়না গোল্ডেন আছে।
এই পাশেও আছে রাস্টিক। আচ্ছা, ডিজাইন যেগুলো লাগবে
এদিকে দেখবেন আপনার হিউজ কালেকশন আছে আমাদের মানে উডেনের মধ্যে, ছোট থেকে বড় সাইজগুলো আমাদের অ্যাভেলেবল আছে।
উডেনের মধ্যে। আচ্ছা, আর এই পাশে হচ্ছে একদম
এখানে ইন্ডিয়ান আছে, ইরানি আছে, চায়না আছে, সব গোল্ডেনের মধ্যে যেগুলো চায়, অনেকে ডেকোরেশনের জন্য চায়, পিলারের জন্য চায়, এইসব জায়গার জন্য।
মসজিদের জন্য অনেকে নেয় না?
মসজিদ পিলারের জন্য অনেকে নেয়, মসজিদ মিনার করে অনেকে। আবার বাসা বাড়ির জন্য রাষ্ট্রিক চাইলে এরকম রাষ্ট্রিক আছে চায়নার মধ্যে, ইন্ডিয়ানের মধ্যে, বাইরে।
আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে বাইরের না, দেশের বাইরের আর কি। ওকে, দেখেন মোটামুটি এগুলো স্ক্রিনশট দিয়ে প্রাইসটা জেনে নিতে পারবে আশা করি।
জি,
তারপর হচ্ছে ডিজাইনের জন্য হচ্ছে বর্ডারের জন্য অনেক ডিজাইন, তারপর হচ্ছে কিচেন স্ল্যাবের টাইলস, এরপর হচ্ছে আরেকটু ছোট সাইজে 12 18
আবার যদি মিডিয়ামের মধ্যে চান আপনি, মিডিয়াম বাজারের মধ্যে ওয়াশরুম কিচেন 12-18 সাইজ আছে আমাদের, 10-16 আছে, আর একটু কম বাজেটের মধ্যে আসলে অনেক 8 বড় দিতে চান না, 8 বড় একদম ছোট দেখা যায়, ওই 10-16 12টা মিডিয়াম টাইপের মধ্যে, দামটাও কমের মধ্যে আছে।
10 16 আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
যেমন এগুলা 50-52 টাকার মধ্যে, এগুলো 70 টাকার নিচে যা আছে, 60-70 টাকার মধ্যে।
হুম হুম, এরকম রেঞ্জের মধ্যে। আবার 24 48ও আছে ভাইয়া, দেখেন মানে কি নাই আর কি, এটা হলো বড় কথা, সবই আছে।
হ্যাঁ, 24-48 আছে। আর এই পাশে আমাদের চায়না ওয়ালও কিন্তু আছে, চায়না ওয়াল ফ্লোর অ্যাভেলেবল আছে চায়না।
এগুলো 12 24 চায় না না? এগুলো মোটামুটি কত থেকে কত?
এগুলো আবার সব 190 টাকার উপরে, তবে বেশিরভাগই আমাদের 200 টাকার উপরে, 200 টাকার উপরে আছে।
আচ্ছা আচ্ছা, মানে 190 থেকে 200 টাকার উপরে।
হ্যাঁ,
ওকে, দেখেন আমরা যদি একটু দেখাই, আসলে অনেক সিনারি কালেকশন আছে এই পাশে। আমরা যদি দেখাই, তারপর হচ্ছে এই পাশে সিনারির অনেক কালেকশন আছে ভাই।
হ্যাঁ, এটা 4-6 পিসের সিনারি আছে, 6 পিসের ওয়াল আছে।
আচ্ছা, তারপরে স্যানিটারি আইটেম সবই সেল করেন আপনারা, তাই না?
হ্যাঁ, এগুলো আছে। আমি বলি স্যানিটারি বলতে আপনার চিমনি আছে, চিমনি টাইপের গুলো আছে, আপনার দেশি দেশি ক্যাবিনেটের ব্যবস্থা আছে।
আচ্ছা,
ফিটিংস তো আমাদের আছেই। আপনি জাস্ট এরকম বেসিন কেনার পর পাশাপাশি যত কিছু লাগে গ্লাস বলে সবকিছু আমাদের কাছে নিতে পারবেন।
অ্যাক্সেসরি সবই আছে। আর তার মানে এই টাইলস কিনতে আসলে মানে আপনার কাছে সবকিছুই নিতে পারবে ভাই।
হ্যাঁ, টাইলসের পাশাপাশি ম্যাচিং করে আপনার দেখা যায় ম্যাচিং চাচ্ছেন, একটা কমন নিলেন, বেসিন নিলেন, কিছু গ্লাস নিলেন, কিছু মনে করেন অ্যাক্সেসরিজ নিলেন, সবকিছু আমাদের কাছে পাবেন।
হুম হুম। আচ্ছা, দেখেন ভিউয়ার্স, আপনারা একই শোরুমে আসলে একদম বাড়ির সব ধরনের অ্যাক্সেসরিজ নিতে পারবেন। তার জন্য অবশ্যই আপনাকে আসতে হবে সনেট কর্পোরেশনে। আমাদেরকে শেষে আবার অ্যাড্রেসটা একটু বলে দেন ভাইয়া।
জি, আমাদের শোরুম হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি আইডিয়াল স্কুলে গলিতে আমাদের শোরুম।
আচ্ছা, স্ক্রিনে দেওয়া এই নাম্বারে যোগাযোগ করলে হবে ভাইয়া।
জি, আমাকে ফোন দিলে আমি ইনশাল্লাহ লোকেশন বলে দিব।
ওকে, তো অনেক অনেক ভালো থাকবেন আশা করি।
জি ভাই।
আসসালামু আলাইকুম। যারা যারা ফেসবুক পেজে ভিডিওটি দেখছেন তারা অবশ্যই শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দেন, একদিন না একদিন আপনার এই ভিডিওটি কাজে লাগবে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।